আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিতাবটি নিয়ে হাজির হয়েছি। কিতাবটির নাম হলো আদি ও আসল Taj Solemani Tabijer Kitab. প্রিয় দর্শক, এই কিতাবটি বহুল বিখ্যাত একটি কিতাব, সোলেমানি আর কিতাব, Taj Solemani কিতাব। এটি একটি ইসলামিক মাইন্ডের কিতাব এবং এখানে সকল কাজগুলো আপনারা ইসলামিক দোয়া অনুসারে করতে পারবেন। তো আমি যদি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করি এখানে কী কী কাজ রয়েছে, এখানে বিভিন্ন সূরা নকশা দিয়ে কাজগুলো করা হয়েছে। এছাড়া কোরআনের বিভিন্ন আয়াত দ্বারা বিভিন্ন ধরনের কাজ করা হয়েছে এবং কার্যকরী সকল কাজগুলো এখানে রয়েছে। বিভিন্ন হেকিমরা অথবা হুজুররা যে তদবিরগুলো দিয়ে থাকেন, এই কিতাবগুলো থেকে ওনারা এই দোয়া কালামগুলো ব্যবহার করে থাকেন। তো এখানে আমি যদি দেখতে পাচ্ছেন, অবাধ্য স্বামীকে বশ করিবার তদবিরটি এখানে আছে। কীভাবে করে আমি যদি আপনাদের নিয়মটা একটু পড়ে শোনাই। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আরবি আয়াত লেখা রয়েছে। এর পাশাপাশি এখানে আরবি যারা পড়তে পারে না তাদের জন্য এখানে বাংলা উচ্চারণটাও দেওয়া রয়েছে। তো আপনারা বাংলা উচ্চারণটা ভালোভাবে শুদ্ধভাবে সহিভাবে পড়ার চেষ্টা করবেন, পড়ে আপনার কাজগুলো করবেন, না হলে কিন্তু আপনাদের কাজগুলো হবে না। এই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে। তো এখানে আরও নকশা রয়েছে। তো আমি এখানে এই তদবিরটা যদি আপনার পড়ে শোনা যে কীভাবে আপনার কাজটি করবেন, দেখতে পাচ্ছেন যে স্বামী তার স্ত্রীর উপর খুশি নয় বা স্ত্রীকে মনের মতো ভালোবাসে না, সর্বদা স্ত্রীর উপর নাখোশ থাকে, এই প্রকার স্বামীকে বশ করার জন্য নিম্নোক্ত অথবা আমল দ্বারা খুবই সহজ উপায়। মিষ্টি জাতীয় কোনো পিঠা বা মোরব্বা অথবা হালুয়া তৈয়ার করিয়া সময় নিম্নোক্ত আয়াত মনে মনে পাঠ করিবে। তারপর মিষ্টান্ন দ্রব্য তৈরি হওয়ার পর উহার উপর পুনরায় উক্ত আয়াত তিনবার পাঠ করিয়া প্রতিবার দম করিবে। ইহার পরে উক্ত মিষ্টান্ন স্বামীকে খাইতে দিবে। আল্লাহর রহমতে স্বামী তাহাকে ভালোবাসিবে এবং আকৃষ্ট হইবে। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই আয়াতটির কথা বলা হয়েছে। এভাবে এখানে অনেক কাজ রয়েছে। আপনার এই কাজগুলো যদি নির্ভুলভাবে করতে পারেন আপনার ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মহামারী হইতে রক্ষার অন্য তদবিরটি রয়েছে এবং বিভিন্ন রোগের চিকিৎসা তদবিরগুলো আপনারা পাবেন। উদ্দেশ্য হাসিলের তদবিরটি এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। উদ্দেশ্য হাসিলের জন্য আশকালে সাবাহ এর নকশাটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এই যে সমস্যার সমাধানের, রুজি বৃদ্ধি, সন্তান লাভ, জুলুম হইতে রক্ষা তদবিরটি এখানে আছে। তো এবং আমি যদি আপনাদের দেখতে পান, যাবতীয় বিপদ ও সফরের নিরাপদে থাকার জন্য আয়াতুল কুরসির নকশাটি ব্যবহার করে, আয়াতুল কুরসির নকশাটি এখানে আছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। শিশুর পাঁজর ব্যথা তদবিরটি এখানে আছে। শিশুর পাঁজর ব্যথার অন্য তদবির, যে শিশু শুধু কাঁদে ঘুমায় না তাহার তদবিরটি এখানে আছে। যে শিশু বেশি কাঁদে নিদ্রা যায় না উহার তদবিরগুলো এখানে আছে, আপনারা করতে পারবেন। ব্যবসায় উন্নতির জন্য তদবিরটি রয়েছে প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
ব্যবসা উন্নতি করার যে তদবিরগুলো সেগুলো আপনারা এখানে পাবেন, এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। অভাব অনটন দূর করানোর দ্বিতীয় তদবিরটি এখানে আছে, অভাব দূর করানোর তৃতীয় তদবির এবার দেখতে পাচ্ছেন, অভাব দূরীকরণের চতুর্থ তদবির, এভাবে অনেকগুলো তদবির রয়েছে। এছাড়া আমি যদি দেখাই, দেখতে পাচ্ছেন অবাধ্য স্বামীকে বশ করিবার তদবিরটি রয়েছে। এছাড়া যদি দেখাই, দেখতে পাচ্ছেন যে মহাব্বত সৃষ্টি করার তদবিরটি আছে, এই কিতাবটির মাধ্যমে করতে পারবেন। আশিক মাসুককে মিলনের দ্বিতীয় তদবিরটিও আছে, আপনারা কাজটি করতে পারবেন। কাউকে মহাব্বতে বাধ্য করার তদবির, মানুষকে মহাব্বতে বাধ্য করার তদবির, ভালোবাসার তদবির, কোনো মানুষকে বাধ্য করার দ্বিতীয় তদবির। এভাবে এখানে প্রেমে আবদ্ধ করিবার তদবিরটিও আছে, দেখতে পাচ্ছেন মহব্বতে আবদ্ধ করার তদবিরটিও এখানে আছে, আপনি কাজটি করতে পারেন, দুইজনের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারবেন। স্বামীকে বাধ্য করার অন্য তদবিরটি রয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো এভাবে এই কিতাবের কিন্তু অসংখ্য কাজ রয়েছে। আপনারা যারা এই কিতাবটি সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কিতাবটি আমাদের নিতে পারবেন। তো সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্ত, নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।